বিদায়ক ভট্টাচার্য। প্রযোজনা সুর ও ছন্দম, নির্দেশনায় বিপ্লব ঘোষাল। নাটক তাহার নামটি রঞ্জনা।
চিনতে পারছো?
না।
আমি রঞ্জনা, রঞ্জু।
তা হবে, আমি কিন্তু আপনাকে
আপনি নয়, আমাকে তুমি বলো।
আমি চিনতে পারছি না।
তোমার নাম কি?
আমার নাম আমার নাম কৌশিক গুপ্ত।
তুমি ঠিক জানো ওইটাই তোমার নাম?
নিশ্চয়ই জানি। জীবনের শেষ মুহূর্তে দাঁড়িয়ে মিথ্যে কথা কেনই বা বলবো।
খঞ্জনা গ্রামে যাওনি কখনো তুমি?
খঞ্জনা।
হ্যাঁ।
ভারী মিষ্টি নাম তো, খঞ্জনা।
তোমার বাড়ি কোথায়?
বাঁকুড়া জেলায়, গ্রামের নাম কেষ্টপুর, না হয় বিষ্ণুপুর, ভুলে গেছি।
কেন?
ছেলেবেলায় বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম তো।
ও, তুমি বই ভালোবাসো?
বই?
হ্যাঁ বই, কবিতার বই, রবীন্দ্রনাথের বই, যা তুমি প্রত্যেকদিন রাত্রে ঘুম পাড়াবার সময় আমাকে আবৃত্তি করে শোনাতে।
আবৃত্তি কাকে বলে তাই আমি জানি না।
ও, কোন হাই স্কুলে তুমি পড়তে?
অত দূর এগোতে পারিনি, পাঠশালা থেকেই পালিয়েছিলাম।
জেল সুপারের কাছে শুনলাম তুমি একটা বই লিখেছ। লেখাপড়া জানো না তো বই লিখলে কি করে?
বাংলাদেশে বই লেখার জন্য লেখাপড়া জানা দরকার হয় না। এই যেমনভাবে তোমার সঙ্গে কথা বলছি ঠিক তেমনিভাবেই লিখেছি। আর তাছাড়া মিথ্যে কথা লিখতে কোনো অসুবিধা হয় না।
সব মিথ্যে কথা লিখেছ?
হুম, সব মিথ্যে কথা লিখেছি।
কেন লিখলে তবে?
কি করব, লোকে খুনির জীবনের মধ্যে রোমাঞ্চ খোঁজে, সেইটাই বেশি করে দিয়েছি।
আচ্ছা, আমি এত কথা জিজ্ঞাসা করছি বলে তুমি রাগ করছো না তো?
না না, আমার সঙ্গে কথা বলে যদি তুমি সান্ত্বনা পাও কেন তাতে বাদ সাধব? আরও কিছু জিজ্ঞেস করার থাকলে করো।
তুমি বইটই কিচ্ছু পড়নি?
না।
তোমার সঙ্গে মিঠুদার কোনো আদল নেই কথা আমি বলবো না, আদল নিশ্চয়ই আছে, কিন্তু আমি ধরতে পারছি না।
মিঠু বুঝি তোমার দাদার ডাক নাম?
হ্যাঁ। আচ্ছা, রবীন্দ্রনাথের কোনো কবিতা তোমার মুখস্থ আছে?
আচ্ছা, না।
আমি কয়েকটা লাইন বলি, দেখো তো তার পরের লাইনগুলো তোমার মনে পড়ে কি না।
বলো।
কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক, মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে। বলো তারপর কি? বলো, বলো না।
বলেছি তো আমি আবৃত্তি করতে জানি না।
তাহলে তুমি আমার মিঠুদা নও। আমার মিঠুদা যদি হতে তাহলে তুমি এক্ষুনি বলে উঠতে, কালো তা সে যতই কালো হোক, আমি দেখেছি তার কালো হরিণ চোখ।
তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ, অফিসারকে কথা দিয়েছিলাম, যদি তুমি আমার দাদা না হও তাহলে অনর্থক সময় নষ্ট করব না।
একটু বসো, আমি দু একটা কথা জিজ্ঞেস করি তোমাকে।
তুমি আমাকে কি জিজ্ঞাসা করবে? তুমি তো কিছুই জানো না আমার, আমাকে তো চেনোই না তুমি।
সে কথা সত্যি, তবু জিজ্ঞেস করি।
করো।
আচ্ছা দেখো, আমরা কথা বলবো আর ফাঁসি কাঠ আমাদের দিকে এরকম হাঁ করে তাকিয়ে থাকবে, এটা তো হতে পারে না। আচ্ছা, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, নিজেরা না এসে তোমার মতো কোনো একটা বাচ্চা মেয়েকে এতদূর বাপ মা কোন আক্কেলে এতদূর পাঠিয়ে দিলেন বলো তো?
বাবা নেই আমার, আর মা বিছানায় পড়ে, উঠবার ক্ষমতা নেই তার।
ও আচ্ছা, তোমার দাদার ডাকনাম তো মিঠু, ভালো নাম কি?
অম্বুজাক্ষ মজুমদার। দাদা সেই যে ষোলো বছর বয়সে নিজে রোজগার করবে বলে বাড়ি থেকে চলে গেছে, আর ফেরেনি। তার জন্যই তো ভেবে ভেবে মা আজ মরতে বসেছেন। আমি ভাবছি বাড়ি গিয়ে কি বলবো তাকে, কেন মিঠুদা এমন করলো, কোথায় যে গেল, আর কি আবৃত্তি করতো। প্রত্যেকদিন আমার ঘুমোবার আগে আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে একটি কবিতায় আবৃত্তি করতো মিঠুদা, সেই যে আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। যেন ও ওই কবিতাটির সাথে আমাদের কি আশ্চর্য মিল। আমাদেরও গায়ের নাম খঞ্জনা, নদীর নাম অঞ্জনা, আর আর আমার নাম রঞ্জনা। কি হলো, কেন এমন করে সব হারিয়ে গেল? মাকে আমি ফিরে গিয়ে কি বলবো?
ও ও অম্বুজাক্ষ মজুমদার না?
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও, আমার একটা ঘটনা মনে পড়ছে। তার নাম তো অম্বুজাক্ষ ছিল।
কিরকম চেহারা, লম্বা ছিপছিপে, মাথায় এক মাথা কালো চুল।
হ্যাঁ, সবই মিলে যাচ্ছে বটে। আমরা তখন, মানে আমি আর অম্বুজ, কলকাতার মেশে থেকে কাজকর্মের চেষ্টা করতাম। ও প্রায় খঞ্জনা গ্রামের কথা আর ছোট্ট বোনের কথা বলতো, কিন্তু কই ও যে ভালো আবৃত্তি করতে জানে তা তো কোনোদিন বলেনি।
তুমি মিঠুদার সঙ্গে এক মেসে ছিলে?
হ্যাঁ,
ও, মিঠুদা তোমায় কি বলতো?
বলতো স্বপ্নের কথা, ভবিষ্যতে কেমন করে বড় হবে, কেমন করে বেশি টাকা রোজগার করবে, এইসব কথা। মাকে টাকা পাঠাবার জন্য ও যেন পাগল হয়ে উঠেছিল। ও রোজ মেস থেকে সকালেই বেরিয়ে যেত আর ফিরত অনেক রাত্রে। যখন ক্লান্ত হয়ে শুয়ে পড়ত, আমি আস্তে আস্তে গিয়ে তার পাশে শুতাম, জিজ্ঞাসা করতাম কিছু হলো? কোনো উত্তর পেতাম না। আমি কিন্তু তাকে বলতাম, চল না আমাদের আড্ডায়, সেখানে নিশ্চয়ই তোর কিছু একটা ব্যবস্থা হবে। এবারও কোনো উত্তর নেই তার কাছ থেকে।
জানো অম্বুজ কতই না চেষ্টা করছে টাকা রোজগারের জন্য। একদিনের একটা ঘটনা বলি শোনো। কলকাতার কলেজ স্ট্রিটের মোড়ে খুব হইচই, লোকজন চেঁচাচ্ছে পকেট মার, পকেট মার। অম্বুজ ধরা পড়েছে পকেট মারতে গিয়ে।
না না না, আমার মিঠুদা কিছুতেই না, হতেই পারে না। আমার মিঠুদা পকেট মারতেই পারে না।
নিশ্চয়ই পারে না, তোমার মিঠুদা পকেট কাটতেই পারে না। আমি জানি অম্বুজ কখনোই পকেট মারতে পারে না, কিন্তু শহরের লোক তাকে দোষী সাব্যস্ত করে পুলিশের হাতে ধরিয়ে দিল, তারপর ছেড়ে দিল, কারণ কোনো প্রমাণ ছিল না।
তারপর তারপর কি হলো?
সেই এক চেষ্টা, কাজ করতে হবে, পয়সা রোজগার করে মা বোনের কাছে পাঠাতে হবে। বোকা অম্বুজ জানতো না সমাজে রথের চাকা কেমন করে ঘুরিয়ে টাকা তৈরি করতে হয়। একদিন জোর করে আমাদের দলের সর্দার বিলুর কাছে নিয়ে গেলাম। সে তো তোমার দাদা, কিছুতেই খারাপ কাজ করে টাকা রোজগার করতে রাজি হলো না। এদিকে মেষের মালিক হুকুম দিল যে বারো ঘন্টার মধ্যে টাকা না দিলে মেষে ঢোকা তার হবে না।
কি করলো তখন মিঠুদা?
তোমার মিঠুদা কিছু করেনি, করলাম আমি। আমার বাঁ পাশে থাকতো সরকারি অফিসের পুরনো বেয়ারা। সেদিন তার মাসের মাইনের টাকাটা তার সুটকেসের মধ্যে রাখতে দেখেছিলাম। সেই টাকা তার অবর্তমানে বাক্স ভেঙে মেষের মালিকের হাতে দিয়ে বলেছিলাম, আর কিছুদিন আমাদের থাকতে দিন, আমরা নিশ্চয়ই একটা কাজের জোগাড় করব।
তুমি বলেছিলে?
মানে আমার সামনে তোমার মিঠুদা মালিককে বলেছিল।
মিঠুদা বলেছিল?
হ্যাঁ, সেই রাত্রে তোমার মিঠুদা একটি আবৃত্তি করেছিল।
মিঠুদার আবৃত্তি তুমি শুনেছ?
হ্যাঁ, বড় মিষ্টি আবৃত্তি, এমন আবৃত্তি আর কোথাও শুনিনি। আমাকে দু একটা শিখিয়েও দিয়েছিল, দুজনে একসঙ্গে আবৃত্তি করতাম।
কোন কোন কবিতা শিখিয়েছিল তোমাকে?
এমনি দু চারটে, কিন্তু ওই যে আমরা দুজন একটি গায়ে থাকি, ও ওটা শেখায়নি।
যেগুলো শিখেছ তার থেকে একটা বলো।
দুঃখের দেখেছি নিত্য, পাপের দেখেছি নানা ছলে, অশান্তির ঘূর্ণি দেখি জীবনের স্রোতে পলে পলে, মৃত্যু করে লুকোচুরি সমস্ত পৃথিবী জুড়ি, ভেসে যায় তারা সরে যায়, জীবনের করে যায় ক্ষণিক বিদ্রুপ। আজ দেখো তাহাদের অভ্রভেদী বিরাট স্বরূপ, তারপরে দাঁড়াও সম্মুখে, বল কম্পিত বুকে, এ সংসারে তোরে নাহি করি ভয়, এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয়, তোর চেয়ে আমি সত্য, এ বিশ্বাসে প্রাণ দিব দেখ। শান্তি সত্য, শিব সত্য, সত্য সেই চিরন্তন এক।
এ কি, এ কি, তোমার গলা যে একেবারে মিঠুদার মতো, ঠিক মিঠুদা যেমন করে বলতো। তুমি মিঠুদা তাই না? ঠিক করে বলো।
না না, আবার ভুল করছো। আমার নাম কৌশিক গুপ্ত, বাড়ি বাঁকুড়া জেলায় কেষ্টপুর কি বিষ্ণুপুর। ছেলেবেলা বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম, লেখাপড়া কিছু জানি না। আমার নাম কৌশিক, কৌশিক, কৌশিক।
তারপর সেখান থেকে সে কোথায় গেছে আমাকে বলো।
পূর্ণ না অর্ধকুম্ভ কি একটা যোগে আমরা সেদিন গঙ্গায় চান করতে গেছি। স্নান করে উঠেছি, এমন সময় একটি মেয়ে আর্তচিৎকার করে উঠল, ওগো কে কোথায় আছো, আমার ছেলে হারিয়ে গেছে, তাকে খুঁজে এনে দাও। কি একজন বলল, ওই তো জলে ডুবে যাচ্ছে। অনেকে লাফিয়ে পড়লো জলে, চেয়ে দেখি আমার পাশে অম্বুজ নেই, সেও ঝাঁপিয়ে পড়েছে জলে।
হ্যাঁ, মিঠুদা খুব ভালো সাঁতার জানতো। তারপর তারপর
সবাই এক এক করে উঠে এলো, কেউ পায়নি সেই মায়ের বাচ্চাটাকে। হঠাৎ তীরবয় একটা চিৎকার উঠল, বান আসছে, বান আসছে। সবাই ভয়ে জল ছেড়ে উঠে পড়লো। দূরে তখন বান দেখা যাচ্ছে। হঠাৎ জলের উপর থেকে শব্দ ভেসে এলো, এই যে নিন আপনার ছেলে, এই যে। চেয়ে দেখি ডান হাতে বুকের কাছে বাচ্চাটিকে ধরে বাঁ হাতে জল কাটতে কাটতে বাংলার সেই বীর সন্তান অম্বুজাক্ষ মজুমদার এগিয়ে এলো। ছেলেটিকে তার কাছ থেকে একজন তুলে নিল, কিন্তু অম্বুজকে ধরে তোলবার কথা কারোর মনে পড়ল না। বান এসে তীরে আছাড় খেয়ে পড়ল।
কিন্তু আমার মিঠুদা সে কোথায় গেল?
কেউ জানে না। সে তো খুব বড় লোক ছিল না, সে তো মঠ মন্দির এসব তৈরি করেনি। সে কেবল একটি মাকে তার ছেলে ফেরত দিয়েছিল। তাই বোধ করি সমুদ্রের বান তাকে সমুদ্রেই টেনে নিয়ে গেল। রঞ্জনা, রঞ্জনা তুমি তো ভীষণ বোকা মেয়ে। আচ্ছা আচ্ছা, এত বড় বীর যার ভাই, সে কখনো অমন করে কাঁদতে পারে? না না রঞ্জনা, না না রঞ্জনা, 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 তোমার গর্ব হচ্ছে না মিঠুদার জন্য?
হ্যাঁ, খুব গর্ব হচ্ছে আমার। এ কাজ, মাকে তার হারানো ছেলে ফিরিয়ে দেওয়া, এ আমার মিঠুদা ছাড়া আর কেউ পারতই না।
তবে তবে রোগে ভুগে বিছানায় পড়ে থেকে কিংবা ধরো আমার মতো মানুষ খুন করে আজকে যদি মিঠু মারা যেত, তবে তোমরা কি করতে জানি না, আমি কিন্তু মিঠুকে ঘৃণা করতাম। কিন্তু যা করে যেভাবে সকলের কাছ থেকে সে বিদায় নিয়ে চলে গেছে, তাতে আমাদের সবাইকার মুখ উজ্জ্বল হয়েছে। এরপর তুমি যখন ফিরে গিয়ে তোমার মায়ের কাছে তার কথা বলবে, তখন বলতে বলতে গর্বে তোমার বুক ভরে উঠবে। আর মা, মা তখন এমন বীর পুত্রকে গর্ভে ধরেছিলেন বলেই আনন্দে চোখের জল ফেলবেন।
এ কি তুমি সত্যি সত্যি বলছো নাকি আমার মনে কষ্ট হবে বলে মিঠুদার নামে এমনি একটা গল্প বানিয়ে বানিয়ে বলছো?
একজন চলে গেছে আর আমি এখনই যাব, এমন সময় প্রিয় বন্ধুর নামে মিথ্যে কথা বলে কি হবে বোন?
তুমি আমাকে বোন বললে, তুমিও আমার দাদা হলে।
হলাম বইকে, মিঠুর বোনে দাদা হওয়ার লোভ কি সামলানো যায়?
মাকে কি বলবো তোমার কথা? বলে দাও।
বলবে তার অভাগা দিশাহারা এই অজানা ছেলেকে তিনি যেন ক্ষমা করেন।
আমি তোমাকে একটা প্রণাম করব।
প্রণাম করবে? করো।
কিন্তু আমি তোমাকে কি আশীর্বাদ করব, কি দেব তোমাকে রঞ্জনা? মিঠু তার কোনো চিহ্ন রেখে যেতে পারেনি, সেটা তার মন্দ ভাগ্য। কিন্তু এই যে আজ এখানে এই জেলের মধ্যে ওই যে হু হু করে টাইম পিসের মধ্যে দিয়ে চলে যাওয়ার সময়কে সাক্ষী রেখে তুমি তোমার দাদাকে পেলে, আমি বোন পেলাম। এই মুহূর্তটিকে বাঁচিয়ে রাখবার জন্যে এতে আমার রোজগারের দু হাজার টাকা আছে। না না নেব না বোন, না বোন, ভাইয়ের টাকা বোন না নিলে কে নেবে? এই দিয়ে তুমি দুটি হার গড়াবে, একটি মায়ের, একটি তোমার। মায়ের লকেটে লেখা থাকবে তার ছেলের নাম অম্বুজ, আর তোমার লকেটে লেখা থাকবে তোমার দাদার নাম কৌশিক। সেই দিকে তাকালেই তোমার মনে পড়বে তোমার এই খুনি দাদার কথা। ভাই ফোঁটার দিনে যদি তোমার চোখ দিয়ে এক ফোঁটা জলও তার উপর পড়ে, তবে সেই জলের ফোঁটা আমার কপালে নিশ্চয়ই জল জল করবে।
তাই হবে দাদা, তাই হবে।
আমাদের সেই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে নাচে আমার বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে, যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নি তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। ধন্যবাদ। নাটক তাহার নামটি রঞ্জনা এখানেই শেষ হলো। বিভিন্ন চরিত্রে রূপদান করলেন কৌশিক, বিপ্লব ঘোষাল, রঞ্জনা, খেয়া দে, আবহ, সনত বড়াল। সকলকে আর একবার উষ্ণ অভিনন্দন জানাই। শেষ করছি আজকের অনুষ্ঠান।